জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে সভা করেছে, আলোচনা করেছে নির্বাচন কমিশন। খুব গুরুত্বপূর্ণ কিছু এগুলো আসলে না, এক ধরনের সেরেমনিয়াল ব্যাপার। আগে আমরা দেখেছি নির্বাচন কমিশন নির্বাচনের আগে এই কাজটা করে, কিন্তু সব কিছু ছাপিয়ে আমার কাছে মনে হয় একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়ে ওঠা উচিত ছিল। প্রশ্নটা আসলে তোলা হচ্ছে না, অনেকেরই সাহস করে তুলছেন না, কারণ নানান ট্যাগ খাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু প্রশ্নটা আসলে একটা টকশোতে বা দুটো টকশোতে মধ্যে তুলেছি, তাই একটু এখানে আলাদাভাবে কথা বলতে চাই। সেটা হচ্ছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছে এরকম আরও কিছু নিবন্ধিত দল আছে যাদেরকে নির্বাচন কমিশন ডাকেনি। প্রশ্ন হচ্ছে কেন ডাকেনি এবং এই না ডাকা নিয়ে আমাদের আসলে কি ধরনের অবস্থান নেওয়া দরকার। শুরুতে একটা ডিসক্লেইমার দিয়ে দেওয়া জরুরি, সেটা হচ্ছে নিশ্চিতভাবেই জাতীয় পার্টি শেখ হাসিনার সাথে কোলাবোরেট করেছে, বিশেষ করে 18-24 এই দুটো নির্বাচনে। 14 সালে জাতীয় পার্টির প্রধান জনাব হুসাইন মোহাম্মদ এরশাদ তার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন নির্বাচনে না যাওয়ার জন্য, এবং আমি প্রায়ই বলি যে তিনি সুজাতা সিংয়ের সাথে যে বৈঠক ছিল সেটার কন্টেন্ট আমাদেরকে জানিয়ে দিয়ে একটা বড় কাজ করেছিলেন। যদিও শেষ পর্যন্ত রওশন এরশাদের নেতৃত্বে একদল প্রতারক শেখ হাসিনার সাথে অ্যালাইন্ড হন, সকল নির্বাচনে যান। এর পরবর্তীতে বিভিন্ন সময় আসলে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে কোলাবোরেট করেছে, এর মধ্যে কোনো রকম কোনো সন্দেহ নেই। কিন্তু একটা কোলাবোরেটর নিশ্চয়ই যে অ্যাক্টার তার চাইতে বেশি অপরাধী নয়, বা জাতীয় পার্টিরও বিচার হবে কিনা এই আলাপ চলছে। অন্তত একটা সংগঠনকে আমরা দেখছি, একটা রাজনৈতিক দলকে দেখছি, গণ অধিকার পরিষদ, তারা এটার বিরুদ্ধে লড়াই করছেন, আন্দোলন করছেন, সেটা তারা করতেই পারেন, এটা তার গণতান্ত্রিক অধিকার। আমাদের নিশ্চয়ই মনে আছে এই আন্দোলন করতে গিয়েই তার প্রধান জনাব নুরুল হক নূর মারাত্মক রকম আহত হয়েছিলেন বেধড়ক পিটুনিতে। যাই হোক, এখন জাতীয় পার্টি তো নিষিদ্ধ দল না, জাতীয় পার্টি মানে আওয়ামী লীগও নিষিদ্ধ না, কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মসূচি সব কিছু এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ আছে। জাতীয় পার্টির কর্মসূচিও নিষিদ্ধ নাই। তাহলে জাতীয় পার্টিকে নির্বাচন কমিশন কেন ডাকবে না? প্রশ্ন হচ্ছে, আমি দেখলাম কেউ কেউ বলার চেষ্টা করছেন নির্বাচন কমিশন ডাকতে বাধ্য না, কথাটা ভুল না। এটা কোনো আইন নাই যে নির্বাচনের আগে সব রাজনৈতিক দলকে ডেকে কথা বলতে হবে, কোনো আইন দ্বারা নির্ধারিত। ফলে জাতীয় পার্টিকে না ডাকাটা বেআইনি হয়েছে এটা বলা যেত। এখন যেহেতু আইন নাই, জাতীয় পার্টিকে না ডাকাটা বেআইনি নয়, এবং নির্বাচন কমিশন বলতেই পারে আমি বাধ্য নই, আমার যাকে ইচ্ছা তাকে ডেকেছি, কিন্তু এই কথাটা আসলে আমি মেনে নিতে প্রস্তুত নই। জাতীয় পার্টির প্রতি আমাদের ক্ষোভ আছে, অসন্তোষ আছে, কিন্তু নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান যে আগামী নির্বাচন বা যে কোনো নির্বাচনে একটা নির্বাচন কমিশন প্রধান দায়িত্ব পালন করবে, সে রেফারি। এখন রেফারি পটেনশিয়াল একজন যে নির্বাচন করবে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সাথে অ্যালাইন্ড আর অন্যান্য যে দলগুলো আছে সেগুলোর সাথে তার আলোচনা করা জরুরি, কারণ তাদের অভাব অভিযোগ বা সংকট শোনাটার দায়িত্ব তার বরং আরও বেশি, কারণ এই মুহূর্তে তারা মাঠে চাপের মুখে আছে।
অনেকেরই যৌক্তিক ক্ষোভ আছে, কিন্তু আমরা অনেক সময় বেআইনিভাবে তাদের উপরে ক্ষোভ প্রকাশ করছি বিভিন্ন জায়গায়। সুতরাং তাদের তো বলার অনেক কথা ছিল, তাদের কথা শোনার বরং দরকার ছিল নির্বাচন কমিশনের অনেক বেশি, কারণ এরাই সংকটে আছে মূলত। কিন্তু নির্বাচন কমিশন কাজটা করেনি। তারা যখন কমিশন হিসাবে শপথ নিয়েছেন, তাদের এই ধরনের পপুলার মেন্টালিটি প্রদর্শন করার নিশ্চয়ই কোনো রকম কোনো মানে করার পক্ষে কোনো রকম কোনো কিছু শপথ নেননি, বরং এগুলোর বিপক্ষে থাকবেন সে ধরনের কথাই তারা নিশ্চয়ই বলেছেন। অথচ আমরা দেখছি সেটা হচ্ছে না। একটা কথা মনে রাখতে হবে, একটা পোস্ট অভ্যুত্থান জাতীয় পার্টি বা আরও অনেকের বিরুদ্ধেই অনেকেরই ক্ষোভ থাকবে, ব্যক্তিগত ক্ষোভ থাকবে, রাজনৈতিক দলের ক্ষোভ থাকবে, অনেকে নানানভাবে সংকটে পড়েছে এদেরকে দিয়ে, রাষ্ট্র সংকটে পড়েছে, সো নানান আবেগের কথা আসবে। কিন্তু একটা প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো কাজ করতে হবে। তারা এই কাজটা না করে তারা আবারও বিতর্কিত হয়েছেন বলে আমি মনে করি। আবারও বলছি এই কারণে, কিছুদিন আগে একটা মানে এনসিপির সাথে দুটো রাজনৈতিক দল, বিশেষ করে জনাব রফিকুল আমিনের প্রতিষ্ঠিত আম জনতা দল বা কিছু একটা পার্টি, মানে দুটো আম জনতার পার্টি আছে একটা, যাই হোক মিস্টার রফিকুল আমিন যে ডেস্টিনির প্রতিষ্ঠাতা বা মালিক ছিলেন, তার পার্টিটাকে পার্টি করতে পারবেন না তা না, কিন্তু সেই পার্টি যথেষ্ট জিনিস সাবমিট করতে পেরেছে এটা আমি কোনোভাবেই বিশ্বাস করি না। সেটা শেষ পর্যন্ত এখনও আমার সম্ভবত ফাইনালাইজ করা হয়নি, কিন্তু প্রাথমিক অনুমোদন দিয়েছে। এটা দিয়ে তারা বিতর্কিত হয়েছেন বলে আমি মনে করি। এখন জাতীয় পার্টিকে না ডাকার মাধ্যমে তারা হয়তো একটা পপুলার স্ট্যান্স নিলেন, কিন্তু এটা করার মাধ্যমে আমি মনে করি তারা আবারও বিতর্ক তৈরি করলেন। আমাদের এই রাষ্ট্রীয় এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, নির্বাচন কমিশন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠান বলে আমি মনে করি, সেটি নিউট্রালি কাজ করছে, এটা আসলে আমরা দেখতে চাই। সুতরাং এখনও যদি সুযোগ থাকে জাতীয় পার্টি এবং সাথে আওয়ামী লীগের সাথে যারা নির্বাচন করেছে তাদেরকে ডেকে তাদের কথা শোনা, এতে অনেক কিছু হয়ে যাবে তা না, কিন্তু একটা মেসেজ ক্লিয়ারলি যাবে যে এই প্রতিষ্ঠানটা সত্যিকার আইন এবং বিধিবিধান দিয়ে পরিচালিত হয়, সে তার বা অন্য কারো আবেগ বা চাপের কাছে নতি স্বীকার করে না। একটা নির্বাচনের আগে এই ধরনের একটা নির্বাচন কমিশনই আসলে আমরা দেখতে চাই।